তো কোলাঘাট থেকে ব্রেকফাস্ট সেরে আমরা হুইল চেয়ার বানিয়ে আবার গাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে চললাম এবার নৌকা নিয়ে। মাঝখানে আবার গাড়িতে আমরা সবাই মিলে ডাবও খেয়েছিলাম।
যে ডাবের শ্বাস খাচ্ছি সবাই।
পঁচিশ টাকা তিরিশ টাকা পিস বিক্রি করি, এরকম এরকম খেতে পারবো না এতটা।
ই তোর তো চামচ পাসনি দিদি।
এই তো।
ও এটা কেটে দাও আমায়।
কেউ আমার থেকে নিয়ে খেতে পারিস, এতটা খেলে শরীর খারাপ করবে। আবি খাবি?
আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু।
কিন্তু আমরা উল্টো দিকে তো, সাগর তো দিকে। হোটেলটাকে ঢুকে যাই, চলো, আর কিছু করার নেই। বেজেও তো গেছে এগারোটা সাতচল্লিশ বাজে।
এ ভাই, ভালো রে।
দাদা।
হ্যাঁ। তারপরে বলি, তো ফাইনালি আমি চলে এসেছি আমরা সবাই আমাদের রিসর্টে। তো এটা আমাদের রিসর্ট, তাহলে চলো আমার সঙ্গে। তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন চেক ইন হবে। আমাদের welcome drinks দিয়ে দিয়েছে। তো এটা হলো আমাদের welcome drinks, আর এখানে দেবলীনা আমাদের চেকিং এর ব্যবস্থা করছে। তো চলো পরে গিয়ে তোমাদের সঙ্গে রুম শেয়ার করছি। আমরা এখন রুম পেয়ে গেছি, রুমে যাচ্ছি সবাই মিলে। এখানে সবাই দৌড়চ্ছে কি এখন আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে তবে একটু পুলে নামবো। তো চলো দেখে নি রুমটা। তো এইটা হলো আমাদের রুম। আমরা কোঅর্ডিনেট করার জন্য একটা রুমের সঙ্গে কানেক্টেড নিয়েছি।
চুম, ওই ঘরটা যখন পরিষ্কার করে দেবো না আমরা চলে যাবো।
তো আমরা রুম পেয়ে গেছি, এবার রুমে ঢুকছি। আমাদের রুম নাম্বার একশো পাঁচ, আর পাশেরটাও ওটা ক্লিন হতে বাকি আছে, এটা এখন পেয়ে গেছি আমরা। তো এসো চলো।
আরে এখানে বোতল,
এই বোতলটা এখানে ফেলে দিই বল।
তো এটা হলো আমাদের রুম, খুব সুন্দর। দিদি এদিকে
এইভাবে খেলে কি করে আমরা পাবো?
এদিকে চলো, এদিকে চলো, বারান্দাটা দেখাবো।
ছিদ্রটা ছোট।
এই রুমের সব থেকে ভালো জিনিস হলো, এই কোথায়
হয়ে গেল, আমাদের আর কিছু পাবোই না। সন্ধ্যাবেলা যদি আমি না পাই আবির, আমি কিন্তু সব কটা চুল ছিঁড়ে নেবো। সন্ধ্যাবেলা আমার চাই।
ওয়াও, দেখো এখান থেকে সমুদ্র যাচ্ছে, সমুদ্র।
আমি পড়েছি, আমি পড়েছি। ওয়াও, জুম করে নে, জুম করে নে।
তো এটা হলো আমাদের রুম, মানে আমরা মেয়ে পার্টিরা এখানে থাকবো। এটা আমাদের রুম, আর দাদা আর ভাইরা সব অন্য রুমে আছে। আমরা আছি এখন সেকেন্ড ফ্লোরে। এখানে পেছনেই হলো পুল আর ওদিকে রয়েছে এটা হলো বাথরুম। বাথরুমটাও বেশ সুন্দর। তো এটা ছিল আজকে আমার আউটফিট। এরপরে আমরা যাব বিচে, বিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো এখন বিচে, তাই জন্য এখানে আমরা girls party beach looks করছি।
আমরা যাবো Beach looks ইয়ো।
দিদি
কে চিরুনি দেবে আমাকে বল।
মন্দির দেখ, মন্দির এসে গেছে।
ওই জগন্নাথ মন্দির চলে এসছে।
আমরা এখন জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি।
এ মা,
কি মা,
ও মন্দির, ও তো অর্ধেক চূড়া দেখা যাচ্ছে, পুরো মন্দির দেখতে পারবো না।
ওইদিকে চলো। এই ভাই, উদয়পুর কোথায় যাবো?
ওই চূড়া চূড়াটাই তো।
উদয়পুর, উদয়পুর যাবো।
ও চেনেই না, এই ও চেনে না।
কোনটা দিয়ে বাবু?
তুই ম্যাপ অন কর দাদা, আজকে সারাদিন উদয়পুর
না না,
এই নো
মন্দির।
জগন্নাথ মন্দির
এন্ট্রিতে আমরা ঢুকে
এটাই গেট।
ও আচ্ছা, এটা গেট।
ডাইনে গিয়ে বাঁয়ে মারো।
তিরিশ তারিখ উদ্বোধন,
ওই যে ওই যে
আমি বললাম না,
এখনো গেট তৈরি হলো না।
হ্যাঁ তো তিরিশ তারিখ উদ্বোধন না।
জয় জগন্নাথ।
এ শুনে বাচ্চা বিদেশি লোকেরা।
মন্দিরই নিয়ে করেছে একদম।
দারুণ করেছে, দারুণ।
মন্দির মন্দির করে
আস্তে একটু আস্তে করে দাও দাদা, একটু আস্তে করে দাও।
তুলে নিচ্ছি তুলে নিচ্ছি।
কিন্তু চূড়াটাই দেখা যাচ্ছে।
এই চূড়াতেও সেই পতাকা লাগানো হবে দেখ, তার জন্য রেডি।
আমরা এখন চলে এসেছি। এটা কি বিচ? পড়ে যাবো তো।
আস্তে আস্তে দেখে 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 দেখে।
উদয়পুর বিচ।
ভেতরের দিকে যাবো, চল। জামা জামা ভিজিও না, জামা ভিজিও না, জামা জামা ভিজিও জামা ভিজিও না। আচ্ছা একটা ছবি তো, এটা একটা ভিডিও কর, ভিডিও। এগুলো মুছেছে, ভিজে তো ভিজেই রইলো। জুতোটা কি করবো?
বৃষ্টি
তোর জুতো কোথায়?
জুতো টেবিলে রাখ, জুতো টেবিলে রাখ।
ফাইনালি আমরা সমুদ্রে দেখা পেয়েছি। এখন চলে এসেছি। জামা ভেজাবো না। কেন তোর জামা ভিজবে না? আমরা এখন বসে আছি সমুদ্রের মাঝখানে, সবাই একসঙ্গে খাবো বলে।
না আমি ভাত খাবো, আমি কিছু ভাজা খাবো
বিরিয়ানি হবে।
বেশি ক্রাউডেড।
সাগরে
এই জলে নিয়ে নে না।
ভালো লাগছে না, চুমকিরটাই ভালো।
তো এখানে এখন আমরা টুপি কিনছি সবাই মিলে। তো টুপি কিনতে কিনতে এখন আমরা এখানে চলে এসেছি সানগ্লাস সিলেক্ট করতে। সবাই একটা একটা করে সানগ্লাস পরে নিয়েছি।
ঠাম্মিকে পাঠাস, এখনই উঠবে।
এখানে দিদি পরে নিয়েছে, এখানে তিতলিও পরেছে। তিতলি পরেছিস? এখানে দেবুও পরেছে। দেবু
আমাকে একটু দেখাতে কেমন লাগছে দেখি।
দেখ, এই তো আয়না আছে। ট্যাগটা দেখ,
এইরকম জায়গায় থাকে সালা।
সাগরে যাচ্ছি,
ডুবিয়ে দেবে।
আমার সাথে আছে সুন্দরী, পাশে টুসি, এদিকে আবির।
ও দেখ আসছে, বড়টা আসছে।
যত ভিতরে যাবি তত
উল্টো দিকটা করতে পারছো চুমকি, দেবু।
ভিজেই গেলাম। এই দাদা এটা
এই চুপ, আগে বলেছিলাম দাদা তো বাসি কথা।
এটা ভুলে গেছি,
দেখলে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, ছোট্টু ভিজে গেছে, মোবাইলটা শেষে দিলাম, আমি বললাম এই এ ভাই এখন কি করে দেবো আমি, এই
পুরো ভিজে গেলাম। এই দাদা ঢুকিয়ে নে না, পড়ে যাবে সব। আর তুই তো না ধরে বসে আছিস, তুই তো না ধরে বসে আছিস। বাহ, এদিকে দে।
এই দাদা তুই ধর।
এই চুপ করে ভিডিওটা কর, ভিডিওটা কর, পড়ে না যায়, গলায় বেঁধে নে।
হ্যাঁ ভিডিও করছি করছি, চলছে চলছে।
আরে ছবি তোল, তো রিলে করছিস কেন?
ও এই তো
আমরা এখন যাচ্ছি পুলে, তো চলো আমাদের সঙ্গে।
তো চলো পুলে গিয়ে শেয়ার করছি। এ এখানটা আবির আসেনি? এ
নেমে গেলি ওই জায়গাটা যাও, ওটা খুব বিউটিফুল জায়গা, ওই জায়গাটা ভিডিও ভালো পাবে। এই সুন্দরী, ওই জায়গাটা গিয়ে ভালো করে পোস্ট করবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ফোনটা যাচ্ছে, ফোনটা।
একদম বাচ্চাদের জায়গা।
আয় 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 দাদা, তিতি আয়। বাবা রে, কেউ ফোন। সুইমিং পুল থেকে স্নান সেরে ওপরে এসে ফ্রেশ হয়ে কিছুটা রেস্ট নিয়ে টিফিন করে এখন আমরা বিচে যাচ্ছি। তো আমার রুমের ঠিক অপোজিট থেকে সুইমিং পুলটা দেখা যায়। দেখো কি সুন্দর লাগছে সুইমিং পুলটা। এখন তো স্নান করা বন্ধ, তো আমরা এখন যাব বিচে। আর আমি এখানে আমার রুমের বাইরের লবিতে হাঁটা চলা করছি আর সবাই রুমে রেডি হচ্ছে। তো আমরা যাচ্ছি এখন সবাই মিলে মন্দারমণি বিচে। সুইমিং পুল থেকে এসে কিছুটা রেস্ট নিয়ে টিফিন করে আমরা এখন মন্দারমণি বিচে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে মন্দারমণি বিচে। মন্দারমণি বিচে যেতে গিয়ে এই মন্দিরটা পড়লো। এবার এখান থেকে আমরা বিচের রাস্তায় যাচ্ছি। বিচের রাস্তায় যেতে যেতে কি সুন্দর দোকানগুলো পড়ছে, দুপাশে সারি সারি সমস্ত দোকান, যেটা নর্মালি বিচে যেতে গেলে রাস্তায় পাওয়া যায়।
কি সুন্দর এখানে পার্লের দোকান।
তো আমরা চলে এসেছি একটা মাচায়, পাশেই সমুদ্র, আর আমরা সবাই মিলে বসে আছি। কি অসম্ভব সুন্দর লাগছে। আর এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র, এক্সিলেন্ট, কি হাওয়া দিচ্ছে, অসম্ভব সুন্দর একটা জায়গা। একটা বাঁশের মাচা করে সুন্দর একটা জিনিস বানানো হয়েছে।
কিরকম আসছে বল?
হুম, লাল লালই তো আসবে। কি ভালো লাগছে জায়গাটা। একটা বাঁশের কি, এটা বাঁশের কি বানানো, ব্যাম্বো হোটেল বানানো হয়েছে। পাশেই আমাদের সমুদ্র, কি অসম্ভব হাওয়া, দারুণ।
মর্নিং এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন ব্রেকফাস্টের জন্য। সবাই অলরেডি চলে গেছে, আমার লেট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক ব্রেকফাস্ট টেবিলে।
রেস্টুরেন্টে ঢুকছি ব্রেকফাস্ট করার জন্য।
তো চলো দেখে নিই আজকে ব্রেকফাস্টে কি আছে।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, হোটেল থেকে চেক আউট করে।
হলো না তো হোটেলের সামনে এইগুলো নিয়ে, ওখানটা এইগুলো নিয়ে
ব্যাগ নিতে হবে।
এটা নাও, এটা কি সামনে দেবো?
হ্যাঁ, ওটা সামনে।
ও এটা পায়ের মাঝ। থাক থাক।